পৃথিবীর সবথেকে রহস্যজনক সাহারা মরুভূমির ঠিক এই স্থানটিতে স্যাটেলাইটের সাহায্যে দেখা যায় একটি অদ্ভুত গোলাকার বৃত্ত। এর বাইরে বারোটি ডট এবং মধ্যে একটি। সবচাইতে রহস্যজনক ব্যাপার হলো এই যে এই গোলাকার বৃত্তগুলি একটি নয়, সাহারা মরুভূমির একটি অঞ্চলে এমন বহু গোলাকার বৃত্ত স্যাটেলাইটের মাধ্যমে দেখা যায়, যার সম্পর্কে বিস্তারিত জানতে পারবো আমরা আজকের পর্বে। স্যাটেলাইটের ক্যামেরা একটু জুম করলেই দেখা যাবে এই রকম বৃত্ত প্রায় আটটি রয়েছে এখানে, এবং এই আটটি গোলাকার বৃত্তই দেখতে একই রকমের। জানলে অবাক হবেন, এই প্রত্যেকটি গোলাকার বৃত্তের মাঝের দূরত্ব প্রায় চারশো বিশ মিটার। এমন হয়নি যে কোথাও চারশো পনেরো মিটার বা কোথাও চারশো আঠারো মিটার, পুরোপুরি চারশো বিশ মিটার গ্যাপেই এই আটটি গোলাকার বৃত্ত স্থাপন করা হয়েছে। এবারে প্রশ্ন আসতে পারে যে মরুভূমিতে এমন গোলাকার বৃত্ত বানানোর কারণ কি ছিল, এবং এও মাথায় আসতে পারে যে এমন গোলাকার বৃত্তগুলো এখানে কারা বানিয়েছিল। আফ্রিকার সাহারা মরুভূমি আপনারা জানেন এতটাই বড় যে এর মধ্যে প্রায় তিনটি ভারত মহাদেশ রাখা যাবে। প্রায় বিরানব্বই লক্ষ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে থাকা সাহারা মরুভূমি এতটাই বড় যে এর এক প্রান্তে লোহিত সাগর, অন্য প্রান্তে ভূমধ্যসাগর এবং অ্যান্টার্কটিক সাগরের সাথে মিলিত হয়ে রয়েছে এই সাহারা মরুভূমি। এই সাহারা মরুভূমি আকারে যেমন বড় তেমন কঠিন এর জলবায়ু। দিনের বেলায় এখানে প্রায় সর্বনিম্ন পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা হয়ে থাকে এবং অবাক করা বিষয় হলো রাতের বেলায় এখানকার তাপমাত্রা ফ্রিজিং টেম্পারেচারের নিচে নেমে যায়। এই সকল প্রতিকূলতার জন্যই সাহারা মরুভূমিতে যেই গ্রামগুলো রয়েছে সেগুলো সবই প্রায় সাগর পাড়ের কাছাকাছি অবস্থানরত এবং এই বাকি পুরো সাহারা একদমই ফাঁকা এবং এই গোলাকার বৃত্তগুলি এমনই একটি ফাঁকা জায়গায় দেখা যায়। সাহারা মরুভূমির এই স্থানটি আলজেরিয়া দেশের অন্তর্ভুক্ত। এখানে ইনশাল্লাহ বলে একটি ছোট্ট শহর রয়েছে। এই শহর থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরে এই বৃত্তাকারগুলি অবস্থিত। সাহারা মরুভূমির একদম ফাঁকা জায়গায় রয়েছে এগুলো। বহু জার্নালিস্ট এবং গবেষকদের ঘুম হারাম করা স্থানটি নিয়ে এখনও গবেষণা চলছে এবং অন্য আরেক দল গবেষক মনে করেন যে এটি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বছর আগের। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।